মুহূর্তের মধ্যেই তার সাধু রূপ গেল মিলিয়ে। সামনে দাঁড়ালো ভয়ানক এক বিশাল আকৃতির লাল চোখ আলা রাক্ষস। বুড়ি রাক্ষসী তার জাদু ব্যবহার করল। মুহূর্তে কনকচাপার শরীর ভয়ানক রাক্ষসীর রূপ ধারণ করল। বহুকাল আগের কথা, এক রাজ্যে বাস করতেন রাজা হরিশ্চন্দ্র। তার ছিল অপার ঐশ্বর্য। রাজার মহল ছিল সোনায় ঘেরা, কিন্তু মনে শান্তি ছিল না, কারণ তার একমাত্র পুত্র রাজকুমার রাজদীপ ছিল সরল প্রকৃতির। আর এই সোনায় ঘেরা মহল রাজকুমার রাজদীপের একদম পছন্দ ছিল না।
এই সোনার খাঁচার জীবন আমার আর ভালো লাগে না। কেন যে বাবা বোঝে না যে বাইরের খোলা বাতাস আর পাখির গান কতটা শান্তির।
রাজকুমার রাজদীপ ছিল খুব সরল প্রকৃতির, কারো ষড়যন্ত্র সহজে বুঝতে পারত না। রাজদীপকে নিয়ে রাজার এই সরলতা ছিল সবচেয়ে বড় ভয়। একদিন সেই ভয়ই সত্যি হলো। রাজদীপ ভোর হতেই প্রতিদিনের মতো চুপি চুপি মহল ছেড়ে বেরিয়ে পড়ল গভীর জঙ্গলের উদ্দেশ্যে।
আহ, কি সুন্দর সকাল! এই নির্জনতা, এই পাখিদের কিচিরমিচির খুব সুন্দর লাগছে।
জঙ্গলের আরও গভীরে প্রবেশ করতেই রাজদীপ শুনতে পেল ক্ষীণ আর্তনাদ।
বাঁচাও আমাকে, কেউ কি আছো? বাঁচাও!
তারপর সেখানে রাজদীপ দেখতে পেল একজন সাধু বাবা মাটিতে দুর্বল অবস্থায় পড়ে আছে। তার চেহারা ধুলোয় মলিন, দেখে মনে হচ্ছে কয়েকদিন ধরে তিনি কিছু খাননি।
এ কি, আপনি কে সাধু বাবা? আপনার এমন অবস্থা কেন? আমি কি আপনাকে কোনোভাবে সাহায্য করতে পারি? বৎস, আমি এক দুর্বল সাধু। বহুদিন ধরে বিশেষ ভেষজ খুঁজছিলাম, কিন্তু এই দুর্বল শরীর নিয়ে তার সম্ভব হচ্ছে না। আমার জীবন এখন সংকটাপন্ন।
কোন ভেষজ সাধু বাবা? কোথায় পাওয়া যায় বলুন আমায়, আমি এক্ষুনি নিয়ে আসছি। তুমি বড় সরল মনের মানুষ, আমি জানি তুমিই পারবে। ওই যে দূরে দেখতে পাচ্ছ গুহাটি, তার ভেতরেই সেই ভেষজ আছে। কিন্তু গুহার পথে অনেক কাঁটা আর বিপদ। তুমি যদি একটু সাহায্য করো আমাকে, তাহলে আমি সুস্থ হতে পারবো। নিশ্চয়ই, এতে ভয়ের কি আছে? আপনি উঠুন, আমি আপনাকে ধরে নিয়ে যাচ্ছি।
রাজদীপ অতি সরল মনে সমস্ত বিপদ অগ্রাহ্য করে সেই সাধুকে কষ্টে সৃষ্টে নিয়ে গেলেন গুহার দ্বারে। গুহার সামনে পৌঁছতেই সাধু বাবা এক ভয়ানক হাসি হাসলেন। মুহূর্তের মধ্যেই তার সাধু রূপ গেল মিলিয়ে। সামনে দাঁড়ালো ভয়ানক এক বিশাল আকৃতির লাল চোখ আলা রাক্ষস। ইনি পাতালপুরীর প্রধান রাক্ষস ধূমকেতু।
বোকা রাজকুমার, এত সহজে কেউ ফাঁদে পা দেয়? আমি কতদিন ধরে এই শিকারের অপেক্ষায় ছিলাম। হা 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 হা। আজ আমার উদ্দেশ্য সফল হলো।
কি, আপনি সাধু বাবা নন?
আমি ধূমকেতু, পাতালপুরীর রাজা। তোমার সরলতা আমাকে আকৃষ্ট করেছে বৎস। এখন তুমি আমার বন্দি। তোমার এই নিষ্পাপ মন আমার পাতালপুরীর সব রাক্ষসীদের জন্য পুতুল তৈরির কাজে আসবে। হা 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 হা।
ধূমকেতু তার জাদু বলে রাজদীপকে একটি খাঁচার মধ্যে বন্দি করে নিল এবং তাকে নিয়ে মুহূর্তেই পাতালপুরীর দিকে উধাও হয়ে গেল। এদিকে রাজদীপ আর ফিরল না বলে রাজার অবস্থা প্রায় কাতর। তিনি চারিদিকে লোক পাঠালেন, কিন্তু রাজদীপের কোনো খোঁজ পেল না। রাজা তখন তার জ্যোতিষীকে ডেকে পাঠালেন।
জ্যোতিষী, আমার রাজদীপ কোথায়? তুমি আমাকে বলো, আমার একমাত্র সন্তান কোথায় আছে?
জ্যোতিষী অনেক গণনার পরে রাজাকে জানালেন যে রাজকুমার এখন পাতালপুরীর রাক্ষস ধূমকেতুর হাতে বন্দী। সেখানে একমাত্র কনকচাপা নামের এক সাধারণ মেয়ে তাকে উদ্ধার করতে পারবে, কারণ তার মধ্যেই রয়েছে এক অদম্য শক্তি, যা ওই ধূমকেতু রাক্ষসকে পরাজিত করতে পারবে।
কনক চাপা, সে কে? প্রহরী, প্রহরী, এই কনক চাপা মেয়েটিকে যে করেই হোক এই মহলে তোমাদেরকে নিয়ে আসতেই হবে। তাকে খুঁজে বের করো।
অনেক খোঁজাখুঁজির পর অবশেষে রাজার সেনারা কনকচাপার সন্ধান পেল এবং জানতে পারল কনকচাপা তার বৃদ্ধ বাবার সঙ্গে একটি ছোট্ট কুটিরে বাস করে। তখনই রাজার সেনারা তাদের দুজনকে জোর করে বন্দি করে নিয়ে এলেন এই রাজসভায়।
মহারাজ, আমার বাবাকে কেন বন্দি করেছেন? তিনি তো কোনো অপরাধ করেনি।
তোমার বাবা নির্দোষ কনক চাপা, কিন্তু আমার পুত্র রাজদীপ পাতালপুরীতে বন্দী। আর জ্যোতিষী বলেছেন তোমার মধ্যে সেই শক্তি আছে যা তাকে ফিরিয়ে আনতে পারে। যদি তুমি আমার পুত্রকে উদ্ধার করতে পারো তবেই তোমার বাবা মুক্ত হবেন।
মহারাজ, আমি সাধারণ মেয়ে, আমার কোনো বিশেষ শক্তি নেই, কিন্তু আমার বাবাকে যদি বাঁচাতে হয় তবে আমি রাজকুমারকে ফিরিয়ে আনবই। আমি আপনার শর্ত মেনে নিলাম।
কিন্তু সাবধান কনক চাপা, ধূমকেতুর পাতালপুরী এক ভয়ঙ্কর স্থান। ব্যর্থ হলে তোমার বাবার জীবন যাবে। তোমার হাতে কিন্তু সময় খুব কম।
বাবাকে মুক্ত করার প্রতিজ্ঞা নিয়ে কনকচাপা বেরিয়ে পড়ল পাতালপুরীর সন্ধানে। সে জানত না কোথায় সেই ভয়ানক স্থান, কেবল তার হৃদয়ের সাহসটুকুই ছিল সম্বল। দিনের পর দিন সে ঘুরতে লাগলো। অবশেষে এক গভীর জঙ্গলে সে প্রবেশ করল।
এ কেমন জঙ্গল! এখানে তো কোনো গাছের পাতা নেই। এ কি অদ্ভুত জায়গা!
আসলেই জঙ্গলটি ছিল ভীষণ অদ্ভুত। সেখানকার প্রতিটি গাছে পাতা ছিল না, কিন্তু প্রতিটি গাছেই ঝুলছিল নানান রকমের ফল, আম, কাঁঠাল, কলা, জাম, আর সব ফলগুলো যেন এক গাছেই ধরে রয়েছে। তার থেকেও অদ্ভুত ব্যাপার, এই ফলগুলোর রং একদম আলাদা।
বিশ্বাস হচ্ছে না, এক গাছে এত ফল।
আরো খানিকটা এগিয়ে কনকচাপা দেখতে পেল একটি গুহা, যা তৈরি হয়েছে অদ্ভুত সব ফল দিয়ে। গুহার দেওয়াল তৈরি হয়েছে বড় বড় কাঁঠাল আর জাম দিয়ে। কে তুমি মেয়ে? তুমি তো মানুষ, এই জঙ্গলে তোমার কি কাজ? আর তুমি আমার ফলের গুহায় এসেছো কেন?
আমাকে ক্ষমা করুন বুড়িমা, আমি কনক চাপা। আমি একটি বিশেষ কাজে পাতালপুরীর সন্ধান করছি। আমার বাবাকে বাঁচাতে হলে আমাকে রাজকুমার রাজদীপকে উদ্ধার করতে হবে, যিনি পাতালপুরীর রাক্ষস ধূমকেতুর হাতে বন্দী।
ধূমকেতু? সে তো ভয়ানক রাক্ষস। তুমি একজন সাধারণ মেয়ে হয়ে পাতালপুরীতে প্রবেশ করতে পারবে না। পাতালপুরীতে শুধু রাক্ষসীরাই প্রবেশ করতে পারে। আর ধূমকেতু সম্প্রতি কিছু রাজকুমার ধরেছে পুতুল বানানোর জন্য।
পাতালপুরীতে পুতুল বানানো হয় বুড়িমা?
হ্যাঁ, সে ধরে অন্য রাজকুমারদের জাদুর মাধ্যমে পুতুলে পরিণত করে, আর সেই পুতুলগুলো অন্য রাক্ষসীদের কাছে বিক্রি করে।
কি বলছো তুমি বুড়িমা? কি ভয়ানক ব্যাপার! বুড়িমা, তুমি কি আমাকে সাহায্য করবে? আমার বাবা রাজার হাতে বন্দি, আমি আর কোনো উপায় খুঁজে পাচ্ছি না।
তুমি বড় সাহসী মেয়ে, তোমার সাহস দেখে আমি খুশি হয়েছি। আমি ধূমকেতুকে একদম সহ্য করতে পারি না। ঠিক আছে, আমি তোমাকে সাহায্য করব, কিন্তু একটি শর্ত।
কি শর্ত তোমার বুড়িমা?
আমি আমার জাদু দিয়ে তোমাকে রাক্ষসীর বেশ ধারণ করিয়ে দেব, কিন্তু এই বেশ থাকবে মাত্র দুই ঘন্টা। এই সময়ের মধ্যে তোমাকে রাজকুমারকে খুঁজে বের করে নিয়ে যেতে হবে। যদি তুমি দুই ঘন্টার মধ্যে ফিরতে না পারো, তবে তুমি চিরকালের জন্য রাক্ষসীতে পরিণত হয়ে যাবে।
মাত্র দুই ঘন্টা?
আচ্ছা, আমি রাজি বুড়িমা।
বুড়ি রাক্ষসী তার জাদু ব্যবহার করল। মুহূর্তে কনকচাপার শরীর ভয়ানক রাক্ষসীর রূপ ধারণ করল। তার চুল হলো লাল, চোখ জ্বলন্ত লাল, আর তার বেশ হলো সম্পূর্ণ রাক্ষসীর মতো। এখন তুমি যাও কনক চাপা, কিন্তু তোমার নাম কি বলবে পাতালপুরীতে গিয়ে?
আমার নাম? উম, হ্যাঁ, আমি এখন ছলনাময়ী রাক্ষসী।
সাবধানে থেকো ছলনাময়ী, সময় শুরু হলো, মনে রেখো সময় মাত্র দুই ঘন্টা। রাক্ষসীর বেশে কনকচাপা দ্রুত পাতালপুরীর দিকে রওনা হলো। পাতালপুরী ছিল এক বিশাল ভয়ানক গুহা। তার মহলটি তৈরি হয়েছে পাথরের বিশাল বড় বড় খণ্ড দিয়ে, যা দেখতে অত্যন্ত ভয়ানক আকার ধারণ করেছে। মহলের প্রবেশ পথে বড় বড় লাল চোখ সর্বদা পাহারা দিচ্ছিল। কনকচাপা যখন পাতালপুরীর গুহার সামনে পৌঁছল, সেই লাল চোখগুলো প্রথমে তাকে সন্দেহের চোখে দেখল।
কে তুমি? কোথা থেকে এসেছো রাক্ষসী?
আমি ছলনাময়ী রাক্ষসী, তুমি আমায় চিনতে পারবে না। আমি দূর দেশের রাক্ষসী, ধূমকেতুর সাথে জরুরি কাজ আছে।
কনকচাপার রাক্ষসী রূপ দেখে লাল চোখের ভুল ভাঙল। লাল চোখ ভাবল সে নিশ্চয়ই দূর দেশের কোনো গুরুত্বপূর্ণ রাক্ষসী। এরপর গুহা আপনা আপনি খুলে গেল। বড় বড় পাথরের তৈরি সেই ভয়ঙ্কর মহলে প্রবেশ করল কনকচাপা। মহলের ভেতরে ঢুকতেই কনকচাপা দেখতে পেল ধূমকেতু সেই মহলেই দাঁড়িয়ে আছে একটি ভয়ানক পুতুল নিয়ে।
স্বাগত। তোমার নাম কি রাক্ষসী? তোমাকে তো আগেই পাতালপুরীতে দেখিনি।
আমি ছলনাময়ী রাক্ষসী, বহু দূর থেকে এসেছি। তোমার নাম করা ব্যবসার কথা শুনে আমি কৌতূহলী হয়েছি।
হা হা। আমার ব্যবসার কথা? হ্যাঁ, আমি ধূমকেতু। বলো রাক্ষসী, তোমার কি চাই? কোন দেশের রাজকুমারের পুতুল তোমার পছন্দ?
আমি আসলে সবথেকে সুন্দর সরল মনের রাজকুমারের পুতুল দেখতে চাই। আমি শুনেছি তুমি নাকি এক নতুন রাজকুমারকে ধরে এনেছো, তার পুতুলটি কীরকম হয়েছে?
একদম ঠিক শুনেছ, সে ছিল অতি সরল বোকা রাজকুমার, রাজদীপ তার নাম। আমি তাকে পুতুলে পরিণত করেছি। তবে তুমি কি জানো আমার এই পুতুলগুলো খুব দামি?
দাম নিয়ে চিন্তা করো না, তুমি শুধু আমাকে দেখাও তোমার কাছে কত ধরনের পুতুল সংগ্রহ আছে।
এসো আমার সঙ্গে, আমার পুতুল সংগ্রহশালা এই কক্ষের ভেতরেই। তোমার পছন্দ না হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব।
ধূমকেতু কনকচাপাকে একটি বিশাল কক্ষে নিয়ে গেল। কক্ষটি ছিল সারি সারি কাচের আলমারিতে ভর্তি, আর তার ভেতরে রাখা ছিল শত শত ছোট্ট ছোট্ট পুতুল। রাজকুমার রাজদীপের পুতুলটি দেখতে ঠিক কেমন কনকচাপা তা জানতো না। সে তখন মনে মনে সময় হিসাব করতে শুরু করলো।
হে সৃষ্টিকর্তা, আর মাত্র পাঁচ মিনিট বাকি। এতগুলো পুতুলের মধ্যে রাজদীপকে কিভাবে খুঁজে পাবো?
কি হলো ছলনাময়ী রাক্ষসী, বেছে নাও তোমার পছন্দের পুতুল।
ধূমকেতু, তোমার সংগ্রহ সত্যি অসাধারণ। আমি সিদ্ধান্ত নিতে পারছি না। আজ থাক, আমি একটু সময় নিয়ে আমার অন্য রাক্ষসী বন্ধুদের সঙ্গে আলোচনা করে কাল আসব। তখন অবশ্যই একটা পুতুল বেছে নেব। আজ আমি চলি, বিদায়।
এসেছো কনকচাপা? সময় প্রায় শেষ, কিন্তু রাজকুমার কোথায়? তুমি কি ব্যর্থ হয়েছ?
না বুড়িমা, ব্যর্থ হইনি, কিন্তু রাজকুমারকে চিনতে পারিনি। ধূমকেতু তাকে পুতুলে পরিণত করেছে। সেই কক্ষে শত শত পুতুল। আমি দু ঘন্টার মধ্যে পুতুলগুলো পরীক্ষা করতে পারলাম না। এখন কি হবে? আমি কি করে রাজকুমারকে চিনব?
চিন্তা করো না, ধূমকেতুর জাদু শক্তিশালী হলেও তার দুর্বলতা আছে। যদিও সে মানুষকে পুতুলে পরিণত করে, তবুও সেই পুতুলদের শরীরে প্রাণের চিহ্ন সামান্য হলেও লুকিয়ে থাকে। এরপর বুড়ি রাক্ষসী একটি রূপলি রঙের সূচ বের করলেন। এই নাও, এই সূচ, এটা জাদুই সূচ। ধূমকেতুর পুতুলদের গায়ে এই সূচটি দিয়ে একটু করে খোঁচা মারবে। যদি সেটি শুধুই পুতুল হয় তবে সূচটি কিছুই করতে পারবে না, কিন্তু যদি সেটি রাজকুমার রাজদীপ হয় তবে সেখান থেকে রক্ত বেরোবে। কিন্তু তোমার হাতে সময় নেই, এক্ষুনি যাও সেই পাতালপুরীতে। এবার কনক চাপা কোনো দ্বিধা না করে সূচটি নিয়ে আবার ছুটল পাতালপুরীর দিকে। এবার সে সাধারণ বেশেই গেল। সে জানত সাধারণ বেশে ধরা পড়লে তার মৃত্যু অনিবার্য, কিন্তু বাবার মুক্তির জন্য সে মৃত্যুকেও ভয় পেল না। কনক চাপা যখন আবার পাতালপুরীর প্রধান গুহার সামনে পৌঁছল, তখন সেই লাল চোখ তাকে দেখতে পেল।
এ কি, এ তো মানুষ, এর এত সাহস! এই, তুই এখানে কেন এসেছিস?
থামো, আমি ধূমকেতুর অতিথি। আমি ছলনাময়ী রাক্ষসীর বন্ধু। আমার সঙ্গে ধূমকেতুর ব্যবসায়িক কথা বাকি আছে।
সে সময় ধূমকেতু ক্রোধে গর্জন করতে করতে প্রকট হলো।
কি সাহস তোমার মানুষ মেয়ে, তুমি এখানে কি করছো? ছলনাময়ী কোথায়?
ধূমকেতু, ছলনাময়ী তার জরুরি কাজে আটকে গেছে। সে আমাকে পাঠিয়েছে তোমার সব থেকে ভালো পুতুলটি বেছে নেওয়ার জন্য। সে খুব তাড়াতাড়ি ফিরবে। আমি শুধু এসে পুতুলটি পছন্দ করে যাব।
তোমার সাহস দেখে আমি অবাক হলাম। ঠিক আছে, চলো, কিন্তু মনে রাখবে, কোনো ছলনা করলে তোমার পরিণতি হবে ভয়ানক।
ধূমকেতু তাকে আবার সেই পুতুলের কক্ষে নিয়ে গেল। কনক চাপা দ্রুত সেই সারি সারি পুতুলের মধ্যে ঘুরতে লাগলো। তার হাতে ধরা ছিল বুড়ি রাক্ষসীর সেই জাদুই সূচ।
হে সৃষ্টিকর্তা, আমাকে শক্তি দাও, আমাকে যে করেই হোক রাজকুমারকে খুঁজে বের করতে হবে।
কনক চাপা একটার পর একটা পুতুলের সূচটি আলতো করে খোঁচা মারতে লাগলো। কোনো পুতুলেই কিচ্ছু হলো না। ধূমকেতু তাকে সন্দেহের চোখে দেখছে।
এই, তুমি কি করছো? পুতুলগুলো নষ্ট কেন করছো?
আরে, আমি দেখছি তোমার শিল্পকর্ম কতটা দৃঢ়। আমি ছলনাময়ীর কাছে কোনো জবাবদিহি করতে চাই না।
এভাবে কনক চাপা এক এক করে কুড়িটির বেশি পুতুল পরীক্ষা করলো, কিন্তু রাজকুমার রাজদীপকে কোথাও খুঁজে পেল না। হঠাৎ তার চোখ পড়ল একটি ছোট্ট আলমারির ওপরে একটি ছোট্ট সুন্দর পুতুল রাখা আছে। সেই পুতুলের সামনে এগিয়ে গিয়ে কনকচাপা খোঁচা দিতেই সেই পুতুলের হাত থেকে এক ফোঁটা রক্ত বেরিয়ে এলো।
এই তো, এই তো এই পুতুলটির থেকে রক্ত পড়ছে, তার মানে এটি রাজকুমার রাজদীপ। ধূমকেতু, আমি এই পুতুলটিই নেব।
থামো, তুমি কি করে জানলে? এ তো ছলনা। তুমি মানুষ, তুমি নিশ্চয়ই কোনো মন্ত্র বলে আমার রহস্য ফাঁস করতে এসেছো।
কনকচাপা সঙ্গে সঙ্গে বুড়ি রাক্ষসীর জাদুই সূচটি সেই পুতুলের হৃদয় স্থানে জোরে গেঁথে দিল। সঙ্গে সঙ্গে একটি উজ্জ্বল আলোয় কক্ষটি ভরে গেল।
ওরে মেয়ে, তুই এটা কি করলি? আমার জাদু যে নষ্ট হয়ে গেল।
মুহূর্তের মধ্যেই সেই পুতুল থেকে রাজকুমার রাজদীপ বেরিয়ে এলো। এরপর কনকচাপা তাড়াতাড়ি করে রাজকুমার রাজদীপকে নিয়ে পাতালপুরীর বাইরে বেরিয়ে এলো। সে সময় বুড়ি রাক্ষসী বাইরে থেকেই একটি মন্ত্র দিয়ে পাতালপুরীর দরজা সারা জীবনের জন্য বন্ধ করে দিল। যতক্ষণ ধূমকেতু বুঝতে না পারে যে তার দরজা বন্ধ, তোমরা ততক্ষণে পালাও কনক চাপা। এরপর কনক চাপা দ্রুত রাজকুমার রাজদীপকে নিয়ে সেই অভিশপ্ত পাতালপুরী থেকে বের করে আনলো।
এরপর কিছুক্ষণের মধ্যেই তারা মহলে উপস্থিত হলো।
রাজদীপ, তুমি ফিরে এসেছো? হ্যাঁ বাবা, আমি ফিরে এসেছি। কনক চাপার জন্যই আমি আজ বেঁচে গেলাম। আমি বুঝতে পেরেছি সরলতা ভালো, কিন্তু কৌতূহল এবং সরলতার সঙ্গে সাবধানতা মেশানো দরকার। আমি ধূমকেতুর সরলতার ফাঁদে পা দিয়েছিলাম, তাই হয়তো আমার এমন দুর্দশা হয়েছিল। কনক চাপা, তুমি আমার ছেলের জীবন বাঁচিয়েছ। তুমি প্রমাণ করেছ প্রকৃত শক্তি সাহস আর বুদ্ধিতে থাকে, বংশ বা ঐশ্বর্যে নয়। তোমার বাবা মুক্ত, তিনি আজীবন রাজকীয় সম্মান নিয়ে বাঁচবেন।
সেই দিন থেকে কনক চাপা শুধু একজন সাধারণ মেয়ে রইল না, তার সাহস আর বুদ্ধির কথা দেশের প্রতিটি কোণায় ছড়িয়ে পড়ল। রাজকুমার রাজদীপও তার আগের সরলতা ত্যাগ করে বুদ্ধি আর বিবেচনার সঙ্গে জীবনযাপন করতে শিখল। এরপর থেকে কনক চাপার আর দুঃখ রইল না। রাজা তাকে এত স্বর্ণমুদ্রা দিয়েছে যে কনক চাপা ও তার বাবার আজীবন কেটে যাবে।
তোমরা যারা আমাদের আগের ভিডিওতে এত সুন্দর সুন্দর নাম comment করেছিলে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আগের ভিডিওতে যারা নাম comment করেছিলে, মেহেরপুর থেকে কল্পনা, দুবাই থেকে ইসমাইল, সিলেট থেকে রাকিবুল ইসলাম, বীরভূম জেলা থেকে কিতাবুল, কুমিল্লা জেলা থেকে স্বপন আহমেদ, ঢাকা থেকে মিথেলা, হালিমা ঢাকা থেকে, মুম্বাই থেকে পূর্ণিমা, দিয়ারা থেকে টুম্পা আর সাথী। আর এই ভিডিওটি যারা দেখলে তোমরা তোমাদের নামের সাথে কোথা থেকে comment করছো সেটা জানাতে ভুলো না কিন্তু। তাহলে আমরা নেক্সট ভিডিওতে জায়গা সহ তোমাদের নাম আমাদের ভিডিওতে উল্লেখ করব। তোমরা যারা প্রথম আমাদের চ্যানেলের ভিডিওটি দেখলে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছয়।